বাড়িতে যদি হুকুম করে লুচি বা পরোটা বানাও তাহলে কত চাপ, লুচি বা পরোটা তার সাথে আবার তরকারি বানানোর ঝামেলা, এত সময় থাকেই না সব সময়, কিন্তু খেতে চাইলে না করেও থাকতে পারি না। তাই দু রকমের ঝামেলা ছাড়া একরকম পদ বানিয়ে দু রকম পদের স্বাদ পেতে আজ আমি নিয়ে এসেছি তেমনই একটা রেসিপি, খুব কম সময়ে ফটাফট বানিয়ে ফেলা যাবে। নমস্কার বন্ধুরা, Vai Boner Henshel Ghar সবাইকে স্বাগত। আজ আমি চিকেন এবং পরোটাকে একসাথে মিলিয়ে একটা নতুন স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজ বানাবো chicken paratha. ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
chicken paratha বানানোর জন্য আমি এখানে নিয়েছি কিছুটা বোনলেস চিকেন, কোনো মাংসের হাড় নেই, একটু ছোট ছোট পিস করে নিয়েছি। এই চিকেনটা আমি এবার কিমা বানিয়ে নেব। একটা ব্লেন্ডার জার নিয়েছি, এবার এর মধ্যে চিকেনগুলো সব দিয়ে দেব। মাংসের কিমাটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটা রান্না করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি এবার দিয়ে দিলাম 3 চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ রসুন থেতো করা, 1 চামচ টমেটো বাটা, হাফ চামচ থেতো করা আদা। তেলের সাথে এটা এবার ভালোভাবে কষিয়ে নেব। কাঁচা মশলাটা 1 থেকে 2 মিনিট তেলে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন এর মধ্যে দেবো কিছু গুঁড়ো মশলা। 1/4 চামচ দিলাম হলুদ গুঁড়ো, 1/4 চামচ লঙ্কা গুঁড়ো, 1/4 চামচ ধনে গুঁড়ো, 1/4 চামচ জিরে গুঁড়ো, 1/4 চামচ গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি পুরোপুরি মিহি পেস্ট করিনি, হালকা একটু বেটে নিয়েছি। হাফ চামচ লবণ। সব কিছু তেলের সাথে ভালোভাবে কষিয়ে নেব। 1 থেকে 2 মিনিট মশলাটা কষিয়ে নিয়েছি। গা দিয়ে তেল সেপারেট হতে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কিমা করা চিকেনটা। ভালোভাবে চিকেনটা ওর সাথে কষিয়ে নেব। চিকেনটা তেলে দেওয়ার সাথে সাথে দেখুন একটা গা দিয়ে জল ছাড়ছে। এই জলটা আমরা পুরোপুরি শুকিয়ে নেব। আস্তে আস্তে গ্যাসটাকে মিডিয়াম রেখে চিকেনটা রান্না করব। চিকেনটা আমি 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। দেখুন আর জল নেই, শুকিয়ে গেছে। রান্নাটা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1/4 চামচ গরম মশলা গুঁড়ো। এটাও এবার মিশিয়ে নেব। দেখুন পরোটার পুরটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে নেব। এদিকে আমি আগে থেকে পরোটার ডোটা বানিয়ে রেখেছিলাম, 10 মিনিট রেস্টে রাখা ছিল। এবার আমি এটা আরেকটু ঠেসে ঠেসে মেখে নেব। আমার পেজে আগে অনেক পরোটার ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা এই ডো বানানোর রেসিপিটা ওখান থেকে দেখে নিতে পারেন। এবার এই ডোটা থেকে আমি লেচি কেটে নেব।
লুচি বানাতে আমরা যেমন সাইজের লেচি কাটি, তার থেকে একটু বড় সাইজের আমি লেচিগুলো বানিয়ে নিচ্ছি। লেচিগুলো আমি এবার গোল গোল করে বল করে দেব। লেচিগুলো সব বল করা হয়ে গেছে। এবার একটা বল নিয়েছি আমি, এই বলটাকে হাতের সাহায্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বাটি করে নেব। এই একটা বাটি বানিয়ে নিয়েছি। বাটিটাকে এইভাবে হাতের মধ্যে রেখে এর মধ্যে ১ চামচ পুর দিয়ে দিলাম, চিকেনের পুর। এবার এই মাথাগুলো ধরে এইভাবে মুড়িয়ে দেব। হাত দিয়ে এইভাবে একটু গোল করে দেব। এবার এই গোল বলটাকে হাত দিয়ে এইভাবে চেপে চেপে একটা পরোটা বানিয়ে নেব। আপনারা চাইলে এখানটায় বেলন দিয়েও করে নিতে পারেন, আমি সেটাও দেখিয়ে দেবো, দুরকম পদ্ধতিতেই দেখাবো। এই যে আমি হাত দিয়ে চেপে চেপে মোটামুটি একটা গোল শেপ করে নিয়েছি। দেখুন পুরটা কিন্তু বেরিয়ে গেলে হবে না, আমি দুই পিঠই দেখিয়ে দিলাম। আর একটা বল নিয়ে নিলাম, ঠিক এইভাবে আবার একটা বাটি শেপ করে নেব। এই যে গোল করা হয়ে গেছে। এখন আমি এটা হাত দিয়ে একটু চেপে নেব যাতে পুরটা চারিদিকে সমানভাবে ছড়িয়ে যায়। এবার একটা বেলন নিয়ে এইভাবে আস্তে আস্তে করে বেলবো যেন পুরটা বেরিয়ে না যায়। এই একটা পরোটা বেলে নিয়েছি। ঠিক এইভাবে আমি সবগুলোই করে নেব। পরোটাগুলো সব আমার বেলা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এগুলো ভেজে নেব। এদিকে আমি আগে থেকে কড়াইতে তেল দিয়ে রেখেছিলাম, তেলটা বেশ গরমও হয়ে গেছে। আমি এবার এর মধ্যে একে একে পরোটাগুলো দিয়ে দেব। দেখুন কত সুন্দর ফুলতে শুরু করেছে, পুরো ফুলে গোল হয়ে গেছে। এই দেখুন, এপিট ওপিট বাদামি বাদামি করে ভেজে নিয়েছি। এবার আমি এটা তেল থেকে তুলে নিলাম। একইভাবে বাকিগুলোও ভেজে নেব।
চিকেন পরোটাগুলো সব রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, দেখেই লোভ লেগে যাচ্ছে। আমি একটা ছিঁড়ে দেখবো ভেতরে পুরটা ঠিক কেমন হয়েছে। এই দেখুন ভেতরে পুরটা একদম ঠাসা পুর। এবার এটা কিন্তু গরম গরম সসের সাথে খেতেই হেভি লাগবে, কারণ এখানে আমাদের চিকেন এমনিই আছে, অতএব আলাদা করে কোনো তরকারির প্রয়োজন হবে না।
আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত। যে সকল নতুন বন্ধু আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো নতুন রেসিপিতে।